আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সেশন এগারো এখানে। ওকে, বিভিন্ন ইনপুটের ত্রুটির জন্য ঝুঁকি ও শনাক্ত শনাক্ত ও সমাধান করা এখানে। ওকে, আমাদের তৈরি করা প্রোগ্রামে যদি ভুল ইনপুট দেই তাহলে সঠিক আউটপুট বা ফলাফল পাবো না। এগুলোই আমাদের প্রোগ্রামের ত্রুটি সংঘটিত হওয়ার ঝুঁকি। প্রোগ্রাম ডিজাইনের সময় তাই এটা খেয়াল রাখা খুবই জরুরি একটা বিষয়। কিভাবে এরকম বিভিন্ন ঝুঁকি শনাক্ত করা যায় তা আমরা এখানে সমাধান করবো। এখানে আমি এই ঝুঁকিগুলোর কিছু এক্সাম্পল দিচ্ছি। তো আমরা প্রথমতই আমরা গত লেকচার টিউটোরিয়ালে যে প্রোগ্রামটা করছিলাম এখানে, এই প্রোগ্রামটা আমি এখানে কোডটা এখানে লিখে রাখছি। ওকে, তো আমাদের জাস্ট এই প্রোগ্রামটার মধ্যে আমাদের কিছু চেঞ্জ আনতে আনতে হবে এখানে। তো আমি এখানে প্রথমত একটা ইনপুট দিচ্ছি, মনে করুন এখানে এখানে আমাদের তো দিয়েছে ইনপুট দিয়েছে এখানে, তো আমি শূন্য ইনপুট দিলাম এখানে। ওকে, এখানে দিচ্ছে শূন্য is prime number. Actually শূন্য কি আমাদের প্রাইম নাম্বার? না, এটা আমাদের শূন্য কিন্তু প্রাইম নাম্বার না, শূন্য কিন্তু প্রাইম নাম্বার মধ্যে পড়ে না এখানে। তারপর এটা একটা আমাদের ত্রুটি হচ্ছে এই প্রোগ্রামের জন্য। তারপর আমি যে এখানে দেই, ধরুন আমি এখানে মাইনাস ওয়ান দিলাম এখানে, বা মাইনাস টু দিলাম এখানে। হ্যাঁ, আচ্ছা মাইনাস টু দিলে দেখা যাচ্ছে এখানে minus two is prime number. Actually আমাদের নেগেটিভ নাম্বার কখনো প্রাইম নাম্বার হয় না এখানে। আমরা জানি টু প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা, কিন্তু মাইনাস টু কখনো প্রাইম নাম্বার হবে না এখানে। আবার আপনি যদি এখানে আপনার নাম লেখেন এখানে, ধরুন আপনার যে নামটা আছে রিয়ন দিলাম আমি আমার নামটা, দিয়ে আমি ইন্টার চাপলাম, দেখুন আমাদের এই প্রোগ্রামটা আমাদের এখানে ক্রাশ করছে, মানে এখানে এখানে কোনো আউটপুট দেয়নি। এখানে নাম ইন্টিজার, এখানে দিয়েছে ইন্টার নাম্বার, মানে আমরা এখানে ইন্টিজার টাইপের ভ্যালু দিয়েছি, কিন্তু আমরা এখানে কি করতেছি, এখানে আমরা একটা স্ট্রিং টাইপের ভ্যালু নিয়ে কাজ করতেছি এখানে, কিন্তু আমাদের এটা তো হবে না। তো এই জন্য আমাদের এখানে এই মানটা আমাদের স্ট্রিং দেওয়া যাবে না এখানে। তো আমাদের এইটা আমাদের একটা কি এরর এখানে। ওকে, বা আপনি চাইলে এটাকে আবার যে রান করেন, রান করে আপনি যে একটা ফ্র্যাকশন মান দেন এখানে, যেমন আমাদের দিলাম এখানে ছয় পয়েন্ট ফাইভ দিলাম এখানে, এটা দিলাম, বা থ্রি পয়েন্ট ফাইভ দিলাম, এটাকে রান করে দেখেন এটা আমাদের ক্রাশ করছে। তার মানে কি এটা আমাদের ফ্র্যাকশন নাম্বার বা আমাদের এখানে ভগ্নাংশ এটা। তো আমাদের জাস্ট এই প্রোগ্রামটা শুধু কাজ করতেছে কার জন্য, এখানে ইন্টিজার নাম্বার জন্য, এখানে কার জন্য, ইন্টিজারের জন্য। তো ফ্র্যাকশনের জন্য কোনো কাজ করবে না এখানে। তার মানে এই বিষয়গুলো আমাদের কিন্তু এই প্রোগ্রামের জন্য ভুল এখানে। তো এখন আমরা জাস্ট করবো কি, এই প্রোগ্রামের যে ভুলগুলো এগুলো আমরা সংশোধন করবো এখানে, রাইট? তো আমাদের বলছে তাই বিভিন্ন রকম ইনপুট দিয়ে আমাদের প্রোগ্রামের সেই ইনপুট অনুযায়ী কি কি সমস্যা তৈরি হয় সেটা খুঁজে বের করা দরকার। চলো আমাদের প্রোগ্রামে চার পাঁচটি রকমের ইনপুট দিয়ে ভুলগুলো আমরা এখানে দেখি এনে। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের ক্রম দিয়েছে এখানে, ইনপুট দিয়েছে, এবং কি আমাদের প্রোগ্রামের প্রভাবটা কেমন হবে জাস্ট আমরা এখানে লিখবো এখানে। ওকে, এই গ্যাপটা এবার আমরা পূরণ করবো এখানে। তো দিয়েছে চলো আমাদের প্রোগ্রামে চার পাঁচটি ভিন্ন রকমের ইনপুট দেই এবং কিছু ভুলভাল ইনপুট একত্র বলছে এখানে, এবং যাচাই করি আমাদের সমস্যাগুলো কি কি হচ্ছে এখানে। তো প্রথমত আমি এখানে দিয়েছি, দেখুন আমাদের এখানে ক্রম দিয়েছি, তারপরে ইনপুট, ভুল ইনপুট, তারপর এখানে প্রোগ্রামের প্রভাব। এক নম্বর ক্রমে আমি এখানে ইনপুট দিয়েছি একটা ফ্র্যাকশন মান দিয়েছি বারো পয়েন্ট ছয় দিয়েছি, বা এখানে আপনি যে কোনো একটা ফ্র্যাকশন মান দিলে হবে।
তার মানে এরকম মান দিলে কিন্তু আমি দেখলাম যে প্রোগ্রামটা ক্র্যাশ করতেছে, তাই না? আবার এখানে যখন আমি মাইনাস ওয়ান দিয়েছিলাম তখন কি মৌলিক সংখ্যা আউটপুট দিয়েছিল এখানে, আবার যখন জিরো দিয়েছিলাম তখন আমাদের মৌলিক সংখ্যা দিয়েছিল। এবং যখন আপনি আপনার নামটা দিবেন এখানে আউটপুটে মানে ইনপুটে, তখন আপনি দেখবেন যে এই প্রোগ্রামটা ক্র্যাশ করবে এখানে। তাহলে এই যে আমাদের সমস্যাগুলো হচ্ছে এখানে, আমাদের এখন মূল পারপাস হচ্ছে কি এই সমস্যাগুলো আমরা কিভাবে রিমুভ করতে পারি আমাদের প্রোগ্রাম থেকে, এটা আর কি বিষয়। তো এই জন্য আমাদের জাস্ট এই প্রোগ্রামটা একটু অন্যভাবে ডিজাইন করতে হবে। এখানে আমাদের কিন্তু কন্ডিশন দিতে হবে, এখানে এই কন্ডিশনগুলো আমরা এখানে দেখবো। এবার এবার আমরা এই করবো কি এই প্রোগ্রামের মধ্যে কি কি কন্ডিশন দিলে এরকম এররগুলো থাকবে না, এই বিষয়গুলো আমরা দেখবো এখানে। ওকে, আচ্ছা, তো শুরুতে আমরা এখানে আমাদের প্রোগ্রামটা যাবো। এখানে প্রোগ্রামটা দিয়ে আমাদের কিছু চেঞ্জ আনতে হবে এখানে, সেই চেঞ্জগুলো কি এখানে, আচ্ছা আমাদের এখানে প্রোগ্রামটাই যাই আমরা এখানে, ওকে একটু আমরা, আচ্ছা আমি এখানে আমার এই প্রোগ্রামটা আসলাম এখানে। এখন কথা হচ্ছে আমাদের প্রোগ্রামটা আমি কি কি চেঞ্জ আনবো এখানে। তো আমরা এখানে দেখুন আমাদের প্রথমে নাম এখানে দিচ্ছি ইন্ট ইনপুট ইন্টারে নাম্বার, মানে আমি এখানে ইন্টারে নাম্বার দিয়েছি মানে নাম্বারটা আমাদের যে কোনো কিছু হতে পারে, কিন্তু আমাদের জাস্ট এই নাম্বারটা আসলে তো আমাদের শুধুমাত্র ইন্টিজার হবে, তো আমরা লিখবো যে ইন্টার অ্যান্ড ইন্টিজার নাম্বার এখানে দেবো। Okay, enter an integer number, মানে আমরা এখানে প্রাইম নাম্বারের জন্য প্রাইম নাম্বারের জন্য অল টাইম আমরা কি ইন্টিজার নাম্বার নিয়ে কাজ করবো, এটা আমাদের জাস্ট বুঝাচ্ছে এখানে। এখন আমাদের এই পর্যন্ত কোনো কাজ করতে হবে না, আয়ের মান টু দিয়ে ভাগ করবো মাস্ট বি, আবার এখানে ট্রু রাখলাম এখানে, এটা কোনো ঝামেলা নেই এই পর্যন্ত। এখানে আমরা একটা কন্ডিশন দেবো, যে কন্ডিশন if যদি আমাদের এই নামের মানটা কখনো একের থেকে ছোট হয় এখানে, ওকে এই নামের মানটা কি হয় যদি একের থেকে ছোট হয় এখানে, এই কাজটা যদি হয় কখনো এই কন্ডিশনটা মানে, তাহলে আমাদের কি করবো এখানে একের থেকে ছোট মানে কি আমাদের শূন্য অথবা নেগেটিভ মান এখানে, হ্যাঁ একের থেকে ছোট মানে কি শূন্য অথবা নেগেটিভ মান। তার মানে এরকম যদি কখনো ঘটে তার মানে আমরা দেবো যে এখানে প্রিন্ট ইন্টারে নেগেটিভ নাম্বার বা শূন্য আর নেগেটিভ নাম্বার এখানে লিখবো যে print print P R I N T print, আমি দেবো কি এখানে enter a positive number, positive integer, তাই না, ইন্টে ইন্টিজার। ওকে, আচ্ছা তার মানে যদি আমাদের কখনো এরকম আমাদের মানে নেগেটিভ নাম্বার অথবা শূন্য যে আমাদের প্রিন্ট হয়, মানে আমাদের যে ইনপুট দেই, তাহলে আমাদের আমাদের জাস্ট প্রোগ্রামটা আমাদের কি করবে করবে এখানে আমাদের ইন্টিজার দেওয়ার জন্য আমাদের কি করবে বলবে আর কি এখানে। অ্যান্ড আরেকটা আমরা কন্ডিশন দেবো যে ইলস if কি দেবো এখানে, এই নাম্বারটা যদি আমাদের কি একের সমান হয় এখানে, হ্যাঁ কি কার সমান হয় একের সমান যদি হয় এখানে, তো সেই ক্ষেত্রে আমরা করবো কি এখানে, তো এটাকে আমরা দেবো প্রিন্ট এখানে নাম কমা দিয়ে আমি করবো কি একটা is অর কম্পোজিট নাম্বার এখানে, ওকে, কম কম্পোজিট নাম্বার এখানে। তো এটা জাস্ট দিয়ে আমি এখানে কোলন দিয়ে রাখবো এখানে, বা আপনি এখানে জাস্ট এখানে is either দিতে হবে না, এখানে জাস্ট আমাদের এখানে জাস্ট is composite number. তো ওয়ান কিন্তু আমাদের কম্পোজিট নাম্বারের মধ্যে পড়ে এখানে, ওকে, জাস্ট এতটুকু দিলে হবে। আর মানে এই দুটো কন্ডিশনের জন্য আমরা জাস্ট এতটুকু আমি ফিল আপ করবো এখানে, আর এটার মধ্যে যে একটাও না পড়ে এখানে, মানে যে আমাদের এখানে এইগুলো না ঘটে এখানে, তাহলে আমাদের ইলস দিয়ে কাজটা করবো এখানে। ইলস দিয়ে আমাদের বাকি কাজটা আমি ঠিকঠাক মতো করবো। লিখবো যে আমাদের ইলস লিখবো, হুম, ইলস লিখে করবো কি এখানে এভাবে দেবো আর কি এখানে। এখন আমি এটাকে যে রান করি এখানে, আচ্ছা এই ইলসটাকে আমাদের সাথে লাগিয়ে দিতে হবে এখানে, তাই না? এটা আমাদের এখানে জাস্ট পাইথনের একটা যে আমাদের এখানে কোনো কিছুকে লিখতে গেলে অবশ্যই সাথে লাগিয়ে করতে হবে এখানে। ইলস লিখে আমরা করবো কি এই প্রোগ্রামটা লিখবো এখন, হোয়াইল এখানে এর মধ্যে থাকবে হোয়াইল এখানে। আচ্ছা এখন আমি যদি এখানে মাইনাস ওয়ান দিই, ধরুন আমি এখানে মাইনাস ওয়ান দিচ্ছি এখানে মাইনাস ওয়ান, তাহলে আমার দেখুন আমার দিচ্ছে যে enter a positive integer minus one is prime. তো আমাদের তখন কিন্তু আমাদের এখানে আর মানে এক কাজ করবে না এখানে, ওকে। তো ইলস দিলাম আমি এখানে, অ্যান্ড এখানে আমি ঢুকালাম এখানে এই জিনিসটা, তারপরে লুপটা আমাদেরকে ব্রেক মারছে না এখানে, এলস if এখানে, ওকে। তো আমাদের নাম্বারের মানটা যদি মাইনাস ওয়ান দিয়ে দিই তাহলে আমাদের এটা এখানে গেল এখানে এটা, ও তখন আমাদের ইন্টারে একটা মান দেওয়ার মানে প্ল্যান করবে এখানে। আচ্ছা এরপর আপনি যদি এখানে অন্য একটা মান দেন, ধরুন আমি এখানে রান করলাম এখানে, ধরুন আপনি সেভেন দিলেন এখানে, সেভেন is prime number এখানে, ওকে। তার মানে এখানে যখন আমাদের এরকম একটা শো করবে যে ইন্টারে ইন্টিজার নাম্বার দিতে বলবে বা অন্য কিছু দিতে, তখন আমাদের বুঝবো যে ওটা আমাদের কি এখানে প্রাইম নাম্বারে আওতাভুক্ত হবে না এখানে। এইভাবে আমাদের কাজটা গেল এখানে। এরপর আমাদের বলছে যে আমাদের কর্মপরিকল্পনার মূল অংশ নিচে লিখে ফেলি এখানে। তো এখানে বলছে সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের পরিকল্পনা প্রোগ্রামে যা পরিবর্তন আনা প্রয়োজন এখানে। তো আমরা এই দুটাই মানে কাজ এখানে করে দেখাবো ইনশাল্লাহ। তো সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের যে কর্ম পরিকল্পনা এখানে যে ইনপুট হিসেবে পূর্ণ সংখ্যা দিতে হবে অল টাইম এখানে, এবং ইনপুট নেওয়ার সংখ্যাটি ধনাত্মক শূন্য থেকে বড় কিনা চেক করতে হবে এখানে, এবং ইনপুট হিসাবে এক নেওয়া হলে আউটপুট দেখাবে মৌলিক বা যৌগিক কোনোটাই নয় এখানে। মানে এক ইনপুট নিলে আমরা কি দেখবো এখানে, এটা মৌলিকও না এটা যৌগিকও না, ওকে, মানে কম্পোজিট দেখাবো এখানে। এই কাজগুলো আমাদের করতে হবে। এবং বলছে প্রোগ্রামে যা পরিবর্তন আনতে হবে এখানে, এই যে আমাদের প্রথমত আমাদের নাম ইন্টিজার, এই যে ইন্টারে নাম্বারের জায়গাতে আমি করবো কি এখানে ইন্টারে ইন্টিজার নাম্বার, মানে এই জায়গাটা আমি দেবো এখানে, ওকে। তারপরে হোয়াইল লুপের আগে লাইনগুলোতে আমরা কি হোয়াইল লুপ ইলস দিয়ে দেবো এখানে, কারণ ইলস দিয়ে আমি করবো এখানে জাস্ট হোয়াইলের মধ্যে প্রবেশ করবো এখানে। এবং তারপরে আমাদের নামের মানটা যদি নেগেটিভ বা শূন্য হয় তার মানে করবো কি এটা একটা পজিটিভ নাম্বার ইন্টিজার দেবো এখানে, এবং নামের মান ওয়ান হলে কি হবে এখানে নেইদার প্রাইম অর কি কম্পোজিট হবে এখানে, okay, neither prime or composite এটা আমরা প্রিন্ট করবো। এন্ড আদারওয়াইজ কি হবে ইলস দিয়ে আমরা করবো কি এখানে হোয়াইল লুপটা চালাবো এখানে, ওকে, হোয়াইল লুপটা চালাবো, যেটা আমরা এখানে অলরেডি মানে মানে কোডিং এ দেখছি এখানে কোডিং সেকশন এখানে। এবারে সেই অনুযায়ী আমাদের প্রোগ্রাম পরিবর্তন করে নতুন একটা কম্পিউটার রান করি এবং নিচে সেটা লিখে ফেলি এখানে। তো আমরা করবো কি এখানে যে আমাদের যে এই প্রোগ্রামটা লিখছি এখানে, এই প্রোগ্রামটা আমি কপি করব, কপি করে এখানে নিয়ে এসে আমি জাস্ট পেস্ট করে দেবো এখানে এই যাতে এখানে, ওকে। এই অংশ জাস্ট পেস্ট করে দিলে আমাদের এখানে জাস্ট আউটপুট শো করবে এখানে।
এই প্রোগ্রামটা জাস্ট আমি এখানে জাস্ট এখানে এভাবে পেস্ট করবো, এখানে পেস্ট করলে কাজ শেষ এখানে, ওকে। এবং নেক্সট টিউটোরিয়াল আমি করবো এখানে আমাদের যে দলের বিভিন্ন ভিন্ন দলের প্রোগ্রামের উপযোগী যাচাই, এখানে এটা আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন।